আমার মনস্কামনা পূর্ণ হয়েছে তাই এসেছি। বলো মা, কি উপকার পেয়েছো?
কিছু একটা চিটিংবাজ নিয়ে চলে গেছিল, পাচ্ছিলামই না,
ও
সেটাও পেয়েছি। বলেছি মাকে প্রত্যেকবার মনস্কামনা পূর্ণ,
সোনার একটা বড় লোহা নিয়ে চলে গিয়েছিল, ধরতে পারছিল না মা, তুমি নাম জপ করে ধরে ফেলেছিল। তাই বলছি যতদিন বাঁচবো মায়ের কাছে বুঝে গেছে মা কতটা জাগ্রত।
যতবার মনস্কামনা।
এ তোরা উলুধ্বনি সব দেখতে পাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটা তো উপকার পেলি তো, সব একবার দিলে মাকে ভুলে যাবি।
না,
বাবা এসছো, বলো মা কি উপকার পেয়েছো?
এই যে হাতে আমার সমস্যা ছিল সেটা আমি মানে দুদিনের মধ্যে উপকার পেয়েছি। খুব খুশি আমি। ওষুধ খেয়েও আজ প্রায় তিন চার বছর ধরে শীত গরম পড়লেই হয়, সারা শরীরে হয়ে যায়, এত ওষুধ খাই আমার সারে না। সারতে যখন সারে তখন আবার হওয়ার সময় হয়ে যায়। আর এবার আমি লাগিয়ে মানে সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে উপকার পেয়েছি।
বুঝতে পেরেছো? মা আছে, তার সঙ্গে মঙ্গলা মা।
হুম। জয় জয়
দে তোরা উলুধ্বনি, একটা সমস্যা হবে আবার এসছে, এবার আবার এসছে, এবার এটা মিটিয়ে দে, আবার এসছে। একটা ভালো হয়েছে তো আবার আবার দে আমাকে না, ডাক্তার দেখাবি না তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই তো একটা একটা করেই বার করবে। মাকে তো সবটা চাইলে একবারে হবে না।
জয় সোনা মায়ের জয়। এই মা এসে আমাকে বলেছে, তো আমি যখনই মন্দিরে উঠছি আমার যেন গা হাত পা কাঁপছে, কেমন হচ্ছে।
আমি আসতে পারি না, আসলে হসপিটালে নার্সিং স্টাফ তো, তার জন্য ডিউটি টিউটি করি।
ও তুই নার্স, দেশের সেবিকা তুই।
হ্যাঁ,
নার্স মানে তো সেবিকা, তুই দেশের সেবিকা।
আমি মানসিক করেছি মায়ের কাছে একটা সোনা কিনবো, আটটা কাজ করবো।
ফুলগুলো হাতে বার করে রাখুন আপনারা।
উপকার পেয়েছো মা?
হ্যাঁ মা, উপকার পেয়েছি। মানে দু তিন বছরে আটশো টাকা কাজ কোথাও গিয়ে হয়নি, এখানে গিয়ে মানে আমি বলতে পারছি না, একদম কনফিউজ কাঁপছি।
কোথা থেকে আসছো মা?
দেশটা দিতে আসছি।
তিন বছরের কাজ আটকে গিয়েছিল মা,
শুধু মায়ের নাম করেছে, শুধু মানে আমি যেদিন হয়েছে কাজটা আমি কি বলবো, মানে এত খুশি বলে বোঝাতে পারবো না।
তাই একবার ভেবেছিলে মঙ্গলা মাকে একবার ছুঁয়ে আসবো।
হ্যাঁ, আমি মানে সাথে সাথেই চলে এসেছি পাঁচ ছ দিন পরে।
মা একজন দেশের সেবিকা, নার্স একজন, মায়ের উপকার হয়েছে। মা কোনদিন ভুলবি না মা।
না, কোনোদিনও না।
দে তোরা উলুধ্বনি দে। মায়ের মুখে কিছু কথা শোনা যায়, বলো মা।
যে তোমার নাম কে রেখেছিল মঙ্গলা, তুমি দেশের মঙ্গলের জন্য সেদিন জন্মেছিলে, তিনি বুঝেছিলেন যে তুই দেশের মঙ্গল করবি, তাই তোমার নাম হয়েছে মঙ্গলা। তুমি দেশের জয় জয়কার করছো মাগো, আরো করো, তোমাকে যেন ভগবান শক্তি দেয়, আমরা যেন তোমার চরণ তলে ঠাঁই পাই মাগো।
মা একটা কবিতা লিখেছে মা, পড়া মা, তুমি পড়ে শোনাও কবিতাটা।
আমরা বড় অভাগিনী, আমি বড় অভাগিনী।
আমার মঙ্গলা মায়ের জন্য। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়।
ও মাটি হবে পুড়ে হবে ছাই।
মা গো তোমার চরণে পেতে ঠাঁই, পণ করেছি তোমার কাছে যাব তাই। বিশ্ব জগতে জগৎ জোড়ার নাম মা গো তোর কৃষ্ণকালী, আমাদের উদ্ধারিতে প্রকট হলি।
এখানে আয় মা, এখানে আয়, এখানে আয় মা, জোর জোর বল, এখানে আয়, জোর জোর বল, মা শুনবো
আমার মঙ্গলা মায়ের জন্য। জয় মা কৃষ্ণকালী, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। মা গো তোমার চরণে পেতে ঠাঁই, পণ করেছি তোমার কাছে যাব তাই। বিশ্ব জগতে জগৎ জোড়ার নাম মাগো তোর কৃষ্ণকালী, আমাদের উদ্ধারিতে প্রকট হলি। বর্ধমানের ইচলাবাদে নাম পাঁচ নম্বর কিরণ সংঘ ক্লাবের গলি। যেই কৃষ্ণ সেই কালী, তাই তো মাগো নাম নিলি কৃষ্ণকালী। পথ চিনি না মাগো আমি তোমায় ডেকে যাই, কবে পাবো তোমার দেখা মাগো আমি ভাবি তাই। অপরাধ ক্ষমা করো মাগো, আমায় করো কৃপা, তোমার চরণে জানাই মাগো শত শত কোটি কোটি প্রণাম। আমার মনের কথা ব্যথা তোমার চরণে অঞ্জলি দিলাম মাগো, তোমার এ অভাগিনী সন্তান তোমার চরণে পায় যেন ঠাঁই। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা নূতন মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় বাবা গোপু সোনার জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় মা আমার মঙ্গলা মায়ের জয়। মাগো আমি একটা অপরাধ করে ফেলেছি, ভুল করেছি, আমি বাবার নাম এসে লিখিনি, আমি এখানেই বলে নিচ্ছি, আমার বাবার জয় হোক। আমি তোমাদের যুগলকে প্রণাম জানাচ্ছি মাগো, তোমাদের যুগল যেন চরণ পাই। মাগো আমি বড় দুঃখী, তাই আমার ইচ্ছে থাকলেও তেমন সাধ্য নেই, তাই যতটুকু পাচ্ছি তোমার মন্দির কল্পে এটা দান করছি। দান নয়, আমি দিচ্ছি মাগো, আমার কৃপা করে ক্ষমা করো, আমি ভুল করেছি।
আর এক ভক্ত কবিতা লিখেছিল খুব সুন্দর, একটু করে শোনাবো। তুই দেখতে ব্যাগটা মাথায় আসছে না। মা নিজের হাতে কবিতাটা লিখেছে, আর মায়ের পরমান্ন যেটা দিতে হবে, মা বলে এসছে পরমান্ন দিলে মায়ের লেবু আন দিতে হবে মাকে। মায়ের পরমান্ন ভোগ চলে এসছে।
মাগো অনুমতি দাও, আমি আসি, দূর থেকে এসেছি।
হ্যাঁ মা, মা নিজের হাতে কবিতা লিখেছে, আর একটা কবিতা আছে অবশ্যই করে শোনাবো।
ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করলে সেই প্রণামটা হবে।
জয় মা।
এই তো এই ব্যাগের মধ্যে কবিতা রয়েছে,
তোমরাই যা ভগবানের দাস মাগো, তোমরা দাস
খুব সুন্দর একটা দেখবি মা সেদিকে প্রণাম করতে না।
যায়নি আছে। জামাটা কি করবে মা?
মা গোপালের জামাটা কি এখানে আছে? হ্যাঁ, রাখো মা, না, একটা কবিতা লিখে শুনিয়েছি, আমি একটু শুনিয়ে দিই। কৃষ্ণ জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মা যে আমার বড়ই দয়াময়ী, পাঁচ নম্বর ইচলাবাদের মঙ্গলা মাকে তুমি করো জয়ী। মা যে তোমার মন্দির লাগি করিছে শত চেষ্টা, দিন রাত এক করে সহ্য করছে ক্ষুধা চেষ্টা। মাগো তুমি যে অন্তর্যামী, থাকো সবার অন্তরে, তাই তো তুমি পেয়েছো, পেয়ে যাচ্ছ সবার ঘরে ঘরে। মঙ্গলা মাকে তুমি দিও মা অনেক শক্তি, যেন করতে পারে মা তোমার মাধ্যমে সকলের রোগ মুক্তি। আরও কত লোক কত কষ্ট নিয়ে আসে তোমার দ্বারে, মঙ্গলা মায়ে তাদের কষ্ট দূর করতে পারে। আমি দূর হতে মা তোমার পায়ে পড়ি, পায়ে করি পুষ্প নিবেদন। মঙ্গলা মাকে তোমরা সবাই সুস্থ রেখো, এটা আমার আবেদন। মায়ের প্রিয় ভক্তের নিবেদন। কিন্তু নাম লিখে দিয়ে যায়নি ভক্তটা, ভক্ত এক সুন্দর কবিতা লিখে দিয়ে গেছেন, সেই ভক্ত কিন্তু নাম বলে যায়নি। যাই হোক, যেই ভক্ত দিয়ে থাকো, আমি কবিতাটা পড়লাম, খুব সুন্দর। মানে মা বলতে চাইছে, উনি বলতে চাইছেন মা নিজের ক্ষুধা তেষ্টা সব কিছু ভুলে গিয়ে ভক্তদের উপকার করে যাচ্ছে, সারাদিন পরিশ্রম করে ভক্তদের সেবা করে যাচ্ছে, কারা কত দুঃখ নিয়ে আসে মায়ের কাছে। আমি চাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
মা। তুমি কোথা থেকে আসছো মা?
একশো আটটা, একশো আটটা শ্যামপুর, হাওড়া জেলা।
শ্যামপুর থেকে মা আসছে। মা অনেক উপকারও পেয়েছে ঘরে বসে, যেটা মা লবঙ্গ দিয়ে, লবঙ্গ তো মাটা, লবঙ্গ দিয়ে একশো আটটা মালা করেছে মায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
মাকে পরিয়ে দিয়ে একটু উলুধ্বনি দেবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মায়ের একটা আদেশ ছিল যে একশো আটটা, মায়ের একটা আদেশ ছিল একশো আটটা লবঙ্গ দিয়ে মালা করে মা দিবে দিতে হবে, তাই মা নিয়ে এসেছে।
মালা গেঁথে নিবি
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
লাল সুতো দিয়ে, তার মধ্যে হ্যাঁ লাল সুতো
জয় লাল
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়।
মা, একটা ছোট রিকোয়েস্ট ছিল, আমার মেয়েকে যদি কোনোদিনও নিয়ে আসি একবার ওইখানটায় একটুখানি মায়ের চরণে যদি একটু ঠিক আছে।
শুয়ে দেবো তো? অবশ্যই, আমি প্রত্যেকটা আমি শিশুদের আমি বেদিতে শুয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
তুমি নিয়ে এসো মা। অবশ্যই আমি ছোট্ট, তুমি দেখেছো ভিডিও, তাই তো আমি শিশু খুব ভালোবাসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর একদমই ছোট, এক বছর বয়স।
খুব ভালো লাগে আমার শিশুকে।
আমি নিয়ে আসবো তাহলে।
আমি শুয়ে দিই, আমি আদর করি, কোলে নিই, মায়ের চরণে শুয়ে শুয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আসছি। বাবা কবে এসেছিলে?
এই জন্যই তো তুমি মঙ্গলা মা হয়েছ,
এসছিলাম এই পনেরো দিন হবে,
হ্যাঁ,
এই জন্যই তো তুমি মঙ্গলা মা হয়েছ।
পনেরো দিন হবে।
উপকার হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
কোথা থেকে আসছো?
আমি রাজবংশী থেকে আসছি, বর্ধমান।
কবে এসেছিলে?
পনেরো দিন হলো।
কি উপকার পেয়েছো বলো একবার।
আর পায়ে যন্ত্রণা, চলতে পারছিলাম না, এত যন্ত্রণা। অনেক কমেছে, অনেক। আমি বলা যাবে না যা কমে গেছে।
বীরসুলটা কাজ হয়
হ্যাঁ হ্যাঁ, একশো বার কাজ হচ্ছে।
মা, চলেন তো।
অবশ্যই এত লোক কি এমনি এমনি আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এখান থেকে যাওয়ার পর, বুঝলেন মা, এখান থেকে যাওয়ার পর আমি ঘুম হয়নি, সারাক্ষণ আমার মায়ের চোখের সামনে ভাসছে।
ছুটে ছুটে কোথা থেকে আসতেছি? ঝড় বৃষ্টি মাথায় নিয়ে একা একা ছুটে চলে এসেছি। আমার অনেক দূর বাড়ি।
মায়ের কাছে ভুলবে না, যতদিন বাঁচবি মায়ের কাছে আসবি।
না না,
অবশ্যই মা টানলে মা নিশ্চয়ই আসবে।
পায়ে লাগছে।
মা টানলে মাকে মাকে ছেলে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
অনেক
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মা, দেখে একবার চরণ দাও মা, আমি বসতে পারবো না মা,
ওই মা স্বপ্ন দেখেছে, দাঁড়া মা একবার দাঁড়া, একবার দাঁড়া, একবার দাঁড়া। ওই মা স্বপ্ন দেখেছে আমায় কোলে দিচ্ছে, ভালোই হয়েছে।
দাঁড়া মা, ছেড়ো না।
বারো ঘন্টা তেরো ঘন্টা দাঁড়াই তো আমি কোলে আরাম খাবো, আমি কোলে বসবো।
হ্যাঁ
প্রতিদিন তো বারো ঘন্টা এগারো ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্ত দেখি, মায়ের কোলে বসবো।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ হ্যাঁ বসবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ।
এই মা স্বপ্ন দেখেছে আমার কোলে, মা আমার কোলে কোলে দিচ্ছে মা।
ঠিক আছে।
এবার আমি আদর খাবো মা, এবার মায়ের কোলে বসবো।
হ্যাঁ ছিঁড়ে গেছে গো মালাটা, তুলে দাও না,
মা লাগেনি তো মা? না মা, আমাকে প্রণাম করো, আমাকে আদর করো, ছোট মেয়ে তোমার আমি। দেখো আমি কোলে আদর খাচ্ছি, আমার তো আদর খেতে ইচ্ছা করে।
হ্যাঁ
মা কোথা থেকে আসছো মা তুমি? তোমার যা যা মনস্কামনা তুমি মনে মনে জানিয়ে নাও মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দাও আমার
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
থেকে নয়।
মা কিন্তু মিরাকেল করেন। এই মায়ের মুখে শোনা যাক। মায়ের দিকে এসো মা, তুমি নিজের মুখে বলো কবে এসেছিলে তুমি?
আমি পরশু দিন এসেছিলাম।
বলো তোমার মেয়ের কথা তুমি বলো।
আমার শাশুড়ির নামের নাম ওই দিনটা।
মঙ্গলবার এসেছিলে।
হ্যাঁ, আমার শাশুড়িকে নিয়ে এসেছে।
কি বলো তোমার সন্তান?
ও তো হাঁটতেই পারতো না, এরকম পা ঘুষড়ে ঘুষড়ে হাঁটতো। দিয়ে মায়ের নাম করে বলছি, এত কষ্ট করে লিফটে কি করে উঠবো, সিঁড়ি দিয়ে কি করে উঠবো, একটু ভাবছিলাম খুব, যা হয় হবে, কলে করে হলেও নিয়ে যাব। তা দেখছি আজকে এত হাঁটছে ভালো মানুষের মতন, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আবার এইখানেও হাঁটছে, অন্য সময় খুব বেমারির মতন থাকে, গা হাত এলিয়ে যায়। আজকে কিন্তু সকাল থেকে না খেয়ে আছে, শুধু দুটো টোস্ট খেয়েছে আর এইটুকুনি চা খেয়েছে, কিন্তু আজকে এখন পর্যন্ত আছে।
পুরো নিজের পা হাত পাচ্ছে না?
না, পা এরম এরম ঘষড়াতো, ও হাঁটতে পারতো না।
কিন্তু এখন পুরো হেঁটে এলো।
হ্যাঁ, হ্যাঁ, এখান দিয়ে ও ছেড়ে দিয়েছে, ও টুক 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 করে উঠে এলো একদম।
মন্দিরে উঠে এলো।
হ্যাঁ, দিয়ে আমি শুধু বললাম যে ও জন্ম থেকে না এরকম, অনেক ডাক্তার দেখিয়েছি, তোমার গিয়ে মাথার ক্যান করেছি, পুরো চেক আপ করেছি, কিন্তু ডাক্তারে বলেছে কোনো রোগ নেই।
কিন্তু মায়ের কাছে এসে ইমিডিয়েটলি কাজ হলো।
হ্যাঁ,
যে পা ছায় না তো একদম পুরো হেঁটে চলে বেড়ালো।
হ্যাঁ।
কোথা থেকে আসছো মা তোমরা?
আমরা আসছি দেবীপুর থেকে আসছি।
আর আমাদের বাড়ি হচ্ছে
হ্যাঁ।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। কৃষ্ণকালী মা চলন তো, কৃষ্ণকালী মা জাগন তো। মাকে কোনোদিন ভুলবি না রে, মাকে কোনোদিন ভুলবি না। দেখলি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক কি একটা অলৌকিক হয়েছে, মাই বলবে।
কুড়ি পঁচিশ দিন আগে আমি মায়ের মন্দিরে এসেছিলাম। মায়ের কাছে যখন বাড়ি ফিরে যাচ্ছি তখন বর্ধমান স্টেশনে আমি আর আমার হাজব্যান্ড তখন সিঙ্গারা মুড়ি খাচ্ছিলাম। ব্যাগের ভেতর একটা ছোট্ট পাড়া বাচ্চা, হয়তো তিন থেকে সাড়ে তিন বছর বয়স হবে, সেই বাচ্চাটা আমাদের কাছে হুট করে চলে এলো, কারোর কাছ থেকে কোনো কিছু চাইনি, আর ওর সাথে কেউ ছিল না। দিয়ে তখন আমার হাজব্যান্ডের কাছে চেয়েছে, হয়তো দেখতে পেয়েছে মুড়ি খাচ্ছিল কি কি কী করে জানিও না ও কোথা থেকে এলো। দিয়ে তখন ও ব্যাগের ভেতরে হাত দেখাচ্ছে, শুধু ও কোনো কথা বলেনি, শুধু ইশারা করছে। তখন আমার হাজব্যান্ড পকেট থেকে পয়সা দিল, পয়সাটা নেবে না, না না করেনি, মুখে সাড়া দেয়নি, শুধু হাত দিয়ে ইশারা করছে। দিয়ে যেই যখন মুড়ির প্যাকেটটা, সিঙ্গারা মুড়ি যখন মাখা ছিল, ওই প্যাকেট শুদ্ধ যখন হাতে ওকে ধরিয়ে দিল, ও খুব খুশি মা, আর হাসতে হাসতে চলে গেল। তারপর ও কারোর কাছে কিন্তু কোনো রকম কিছু চায়নি। আর ঠিক সোনামায়ের মতো দেখতে, আর সোনামায়ের কাপড় যেমন পরিয়ে দেন, এই যে বাঁ হাতটা মানে অতটা বোঝায় না, ডান হাতটা ফাঁকা মতো থাকে তো, ও ঠিক একটা সুতো এরকম কাপড় হবে, সুতির কাপড়, হাতটা ঠিক এরকম বাঁ হাতটা জড়িয়েছে আর ডান দিকটা পুরো ফাঁকা।
ঠিক প্রত্যেকটা সবাই বলছে বাচ্চার উপরে দেখছে মাকে, আর সত্যি মায়ের লীলা করছে এগুলো, মা কিন্তু লীলা করে। দাও তোমরা উলুধ্বনি। দেখে নাও এবার মা কি কতটা কৃপা করেছে। জয় জয় সোনা মায়ের জয়। মা অনেক উপকার পেয়েছে, তাই মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে।
মায়ের সঙ্গে একটা ছবি, মায়ের মায়ের সঙ্গে ভালো লাগে।
কি উপকার পেয়েছেন বলুন?
ওই তো আমার ওই ফ্যাটি লিভার ছিল, দিয়ে আমি প্রথম যখন আসি তারপরেই আমার দেখছি আর মানে এই দিন কুড়ি হলো একদম কোনো যন্ত্রণা নেই, কিচ্ছু নেই। আবার আমার হাজব্যান্ডের এরকম এত এই মানে দিন চার আগে ডাক্তার তো এমার্জেন্সি নার্সিং ভর্তি হতে বলছে, আমার মা বলছে তোমাকে একাই পরীক্ষা করবো, কিন্তু ভর্তি হতে হয়নি, ভালো হয়ে গেছে মায়ের কাছে।
মায়ের কাছে কোথা থেকে আসছো মা তুমি?
ওই তো বর্ধমান।
আগেও এসছে বলো মা তুমি?
হ্যাঁ, চারবার এটা নিয়ে বাবাকে আমি চারবার। আর
<laughs> জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। কোনো ভক্ত কিছু উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত মায়ের উপকার পেয়েছো?
বলছি বাবা,
পেয়েছিস?
বাবার খুব শরীরটা,
আমি তখন এখানে আসিনি, তার আগেই
আছে আছে, অনেক আছে।
বলছি বাবার খুব শরীরটা নার্সিং ভর্তি হতে হচ্ছে। আমি কিন্তু দেখেছি মাকে, তোমাকে এটাই পরীক্ষা করবো, দেখি নার্সিং যেন ভর্তি না হয়।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা এসে চিড়ে ভোগ, চিড়ে ভোগ কে স্বপ্ন দেখেছো মা তুমি?
আমার মনে হঠাৎ ইচ্ছা হলো হ্যাঁ, আমাদের ওখানে তো আমরা আটিসারা গ্রাম থেকে আসছি, ওখানে আটিসারা মানে চৈতন্য মহাপ্রভুর
যে মাকে চিড়ে ভোগ দেবো।
মহাপ্রভুতলা, মহাপ্রভুতলা আমাদের ওখানে।
স্থান। আর হঠাৎ মনে হলো ওখান থেকেই তো আসছি।
এই মায়ের একটা খুব মনে কোশ্চেন ছিল, আমি যখন পুজো করি মায়ের সঙ্গে তো কথা হয়, তাই মায়েরটা অপরাধ নয়, অনেকে জানতে চায় সত্যি তো মায়ের সঙ্গে কি কথা হলো। অনেক ভক্তরা জেনে গেছে আমার সাথে মায়ের কথা।
না, অনেক সময় নষ্ট করতে চাই না, অনেক কথা বলার ছিল কিন্তু আমার আমার একটা কৃষ্ণ আছে, আমি শরীর খারাপের জন্য দুজনে একজনের বাড়িতে রেখে এসেছি, ভোগ লাগাতে পারিনি।
আনতে পারতে মা, কৃষ্ণ ভোগ দিয়ে দিতাম আমি।
আমি একটা ভক্তের বাড়িতে চশমা
গোপাল, গোপাল আছে।
গোপাল আছে। এই ছোট্ট একটা মা কোথা থেকে আসছে বলে মা?
বারুইপুর।
বাড়িতে আটিসারা গ্রাম থেকে চৈতন্য মহাপ্রভু।
বাড়িতে। আগে এসেছিলে না প্রথম এলে মা?
আগে এসেছিলাম, উপকার পেয়েছি,
হ্যাঁ, না, এই এরকম ঝাড় দিচ্ছিলেন তখন তো প্লাস্টিক টাঙানো, ইয়ে কাপড় টাঙানো ছিল।
আর উপকারও পেয়েছি, আমরা উপকারও পেয়েছি।
উপকার পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ।
কি উপকার হয়েছে বলো মা?
এটা ভিডিও আমার বলা যায় না।
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। মায়ের একটা গোপন উপকার, যাক আমাকে বলবে আমি শুনবো।
হ্যাঁ,
অনেক উপকার পেয়েছে, তাই মায়ের জন্য কোমর বন্ধনী এনে দিয়েছেন, অবশ্যই মাকে পড়াবো। দাও তোমরা উলুধ্বনি।
সোনামাকে পরিয়ে দাও, সোনামাকে পরিয়ে দাও।
হ্যাঁ,
ছোট হয়েছে।
জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায় বলো মা।
আমি ব্যবসার জন্য এসেছিলাম, আমি মায়ের জন্য চারটে চুড়ি এনেছিলাম, কিন্তু মা বলেছিল তুই দুটো পর আমি দুটো পরবো। মা তুলে রেখে দিয়েছিল। আমি এর আগের বারে এসেছিলাম, মা আমায় এই চুড়ি পরতে বলেছিল। এই চুড়ি পরে আমি যে এই হাত দিয়ে যা জিনিস নিয়ে আসি কাস্টমারের তাই পছন্দ হয়ে যায়। মা আমার ব্যবসা দ্বিগুণ, আমার দ্বিগুণের কেন আরও বেড়ে গেছে আমার ব্যবসা। তুমি খালি আমার স্বামীকে একটু আশীর্বাদ করো তাহলেই হবে।
কোথা থেকে আসছো মা তুমি?
সিঙ্গুর থেকে আসছি। মা আমায় অনেক স্বপ্ন দিয়েছে। মা আমার ঘরে ঢুকে মশারির ভেতর ঢুকে আমার বুকে হাত রেখে বলেছে, মা তোর সব আশা পূর্ণ হবে।
কবে এসেছিলে তুমি?
আমি এসেছি এক দেড় মাস আগে। আমার স্বামী এসেছিল একত্রিশে মার্চ, যখন মায়ের ঘোরানো হলো সেদিন এসেছিল, একা এসেছিল, একা এসেছিল।
হ্যাঁ বাবাকে আমার খুব চেনা চেনা লাগছে। এই চুড়িগুলো আমি তোকে পরিয়ে দিয়েছিলাম অনেকদিন পর,
হ্যাঁ, তুমি আমার হাতে দিয়েছিলে যে তুই এই চুড়িগুলো পর মা, তারপরে বলেও ছিলে মা তুমি যে দু হাত ভরে যা দেবো সেইটাই নিবি।
দে এইগুলো পরে নে তুই, দে আমায় পরিয়ে দে। দে পরিয়ে দে।
জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মাকে কোনোদিন বলবি না মা,
মাকে কোনোদিন ভুলবো না মা, আমি যতদিন বেঁচে থাকবো আমি তোমার কাছে আসবো মা।
তোর চুড়ি আমাকে চিনিয়ে দিল, দেখলি?
হ্যাঁ, চুড়ি চিনিয়ে দিল তো, আমি বলছি মা চুড়িও পরেনি, আমার শাড়িও পরেনি, আমি আবার যাবো মাকে বলবো মা তুমি খালি আশীর্বাদ করো, আমার কিচ্ছু চাই না, তুমি যা আমায় দিয়েছো দুহাত করে দিয়েছো, খালি আমার স্বামীকে ছেলেকে মেয়েকে আশীর্বাদ করো, তুমি দুহাত করে মা। আমি সব সময় জব করি, বলি মঙ্গলা মাকে ভালো রাখো, কৃষ্ণকালী মা তুমি ভালো থাকো, সোনা মা ভালো থাকো, আর সকল ভক্তদের ভালো রাখো। আমি এটাই বলি সব সময়, তুমি যা আমায় দিয়েছো আমার আর কিচ্ছু চাই না মা।
এই মা স্বপ্ন দেখেছিল গোলাপের পাপড়ি আমি দিচ্ছি, আমি ছড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছড়াচ্ছ।
এটাও কিন্তু আশীর্বাদী ফুল। আমি আগেও ভক্ত মাকে বলেছিলাম, যা দু হাত ভরে দেব তোরা অমৃত ভেবে কুড়িয়ে নিবি। এইমাত্র আমি তাই বলেছিলাম। ও আমাকে চুরি দুটো ফিরিয়ে দিয়েছিল। আমি যে না মা, আমি দিচ্ছি, কেন তুই নিবি না, নে না। তাই মা দু হাত ভরে নিয়েছিল আনন্দ করে। আমি সেই চুড়ি আজও তুলে রেখে দিয়েছিলাম, আজকে মাকে ঠিক মিলিয়ে দিয়েছে। জয় জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
নাও মা, নাও, নাও মা, তুলে নাও। শ্রীকৃষ্ণ গোবিন্দ
এটা না, এটা না, মাকে দিয়ে দাও।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
কষ্ট।
সবাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।